আমরা আজকে অপরাহ্নে আমাদের মন্ত্রণালয়ে যে সমস্ত জেলায় তাপমাত্রা একটা নির্দিষ্ট সীমার ঊর্ধ্বে যাওয়ার সম্ভাবনা আছে সে সমস্ত জেলা চিহ্নিত করেছি এবং সেগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য প্রায় আমরা চোদ্দটি জেলার মতো সেটা নির্ধারণ করেছিলাম এবং বেশ কয়েকটি জেলাতে এখন তাপমাত্রা প্রায় আঠাশ বা তিরিশের তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে, কারণ অনেক জায়গাতে বৃষ্টি হচ্ছে। আমাদের যে অবস্থানটি ছিল সেটা হচ্ছে, আর যে সমস্ত জেলায় তাপমাত্রা অনেক বেশি সেখানে বন্ধ থাকতে পারে। তো এই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে একটা সিদ্ধান্ত দিয়েছি। তো এখন একটু আগে শুনতে পেয়েছি যে আদালত থেকে একটা এই বিষয়ে নির্দেশনা এসেছে। আমরা সেটা পর্যালোচনা করে সেটা যদি কপি আমাদের কাছে দেওয়া হয় তখন আমরা বলতে পারবো, কারণ এটা এখন পর্যন্ত সংবাদ মাধ্যমেই আছে। কোনো লিখিত নির্দেশনা পেলে আমরা সেই বিষয়ে সিদ্ধান্ত নিব যথাসময়। তবে আমাদের অবস্থান হচ্ছে যেখানে বৃষ্টি হচ্ছে, যেই জেলায় তাপমাত্রা কম, সেখানে তো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার কোনো যুক্তি নেই। এটা সেটা হচ্ছে আমাদের নির্বাহী একটি অবস্থান। নির্বাহী যেহেতু শিক্ষা মন্ত্রণালয় এবং সংবিধান অনুসারে শিক্ষা মন্ত্রণালয়ের হচ্ছে এখতিয়ার শিক্ষা প্রতিষ্ঠান কখন বন্ধ হবে এবং কিভাবে পরিচালিত হবে সেটা সংবিধানে রুলস অফ বিজনেসে এটা শিক্ষা মন্ত্রণালয়কে সেই এখতিয়ার দেয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের উচ্চ আদালত তাদের সেখানে একটা সুমোটো কিছু কিছু বিষয়ে অনেক সময় নির্দেশনা দেওয়া, আদেশ দেওয়ার সেটা এখতিয়ার আছে, সেটা সে সংবিধান স্বীকৃত। তবে যেখানে ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সেখানে সাংবিধানিক একটা এখতিয়ার আছে, সেখানে এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে আমরা সেটা অবশ্যই তার উপরের আদালতে আমরা অ্যাপিলেট ডিভিশনে সেটা নিয়ে যাব। কারণ এই বিষয়ে যার যার এখতিয়ার, রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানের যে এখতিয়ার সেখানের মধ্যে থাকাটাই সকলের জন্য সমীচীন বলে আমরা মনে করি। যেমন এখন এই মুহূর্তে সিলেটে বৃষ্টি হচ্ছে, আমরা যতটুকু জানতে পেরেছি, সেখানে সিলেটের শিক্ষার্থীরা কেন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সেখানে তারা কেন শিক্ষা কার্যক্রম থেকে বঞ্চিত? কিছু ঢাকা কেন্দ্রিক মানসিকতা আমাদের একটা সৃষ্টি হয়েছে। গণমাধ্যমে আমরা দেখি যে ঢাকার তাপমাত্রা বেড়েছে তাই এখন সারা দেশে আমাদের একটা একই ব্যবস্থা নিতে হবে, এই ধরনের একটা প্রবণতা দেখা যায়। আমরা সবার কাছে অনুরোধ করব যে সব কিছুতেই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে কেন একটা আলোচনা আসে সেটা বন্ধ করে দিতে হবে। আর আমাদের তো দেশে অন্যান্য জায়গাতেও তো প্রতিষ্ঠানগুলো খোলা আছে, আর এই শিক্ষার্থীরা ইতিমধ্যেই প্রাথমিক মন্ত্রণালয়ে সাড়ে এগারোটা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান চালানোর একটা প্রক্রিয়া সেটা নির্দেশনা দিয়েছিলেন। আমাদের সেটা দেখতে হবে। যেহেতু আদালতের বিষয়ে আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না, তবে আমাদের অবস্থান আগের মতোই যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার প্রবণতাটা দেশের জন্য সঠিক নয় এবং এই ধরনের চাহিদা এবং অনুরোধ করাটাও কিন্তু আসলে আমরা মনে করি শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে যথাযথ নয়। যে সমস্ত জায়গায় এই এই সময় শুষ্ক মৌসুমেই পড়ার একটা সুযোগ থাকে, যেমন হাওর অঞ্চল, চরাঞ্চল যেখানে প্লাবিত হয়ে যায় বন্যার সময় বা বৃষ্টির সময়, সেখানে তো পড়াশোনা অন্যান্য সময় বিঘ্নিত হয়, তো সেখানে শুষ্ক মৌসুমে কেন বন্ধ থাকবে? তাপমাত্রা বাড়লে সেটা আমরা আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব, কিন্তু হঠাৎ করে কেউ সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপরে চাপিয়ে দিতে পারে কিনা এই বিষয়টা নিয়ে আমরা আদালতে সেটা সুরাহা করার জন্য চেষ্টা করব।